লাস্টের ভিডিওটা করতে করতে দেখেছো ফোনটা কেমন হ্যাং হচ্ছিল, ভীষণভাবে হ্যাং হচ্ছিল। তাই বিরক্ত হয়ে চললাম একটা ফোন কিনতে, দেখা যাক কী ফোন কিনে দেয় আমার কর্তা। তো অনেক ফোনাফুনি করলাম, কী ফোন নেবো কী ফোন নেবো, তো দেখা যাক। এইরকমভাবে যদি ফোন নষ্ট হয়, আসলে এত ভিডিও হয় না, ওই জন্য নিচের ঘর থেকে তোমাদের আপডেট দিচ্ছি। তো চলো দেখা যাক কী ফোন নিই, সবটা তোমাদের সঙ্গে শেয়ার। যাবো হচ্ছে বাপি কমিউনিকেশান।
গাঁজাগুড়ি দেখাচ্ছি বুঝলাম।
ফোনটা দাও, ফোনটা কি পয়সা করে কি তোমরা সবাই নিয়ে নেবে?
বল কোন ফোনটা নেই চাকদার বুকে, কোন ফোনটা নেই বল, তোকে এনে দেবো, কপিস নিবি।
হ্যাঁ, মাসে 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 কি একটা করে ফোন কেনাবা?
কোন ফোনটা নেই বল, যেটা বললাম নেই বললি, যেন সামনে মনে হয়
আজকে ভিডিওটা পুরো করবো, বাপিকে একদম পুরো ভাইরাল করে দেবো। চল চল
আমি যাব না,
কোন দোকানে নেই বল।
চল,
আমি যাব না,
নাটকবাজি,
ঝগড়া করো না,
আমি যা শোনো শোনো, আমি যাব না।
নাটক করিস, নেই বললি, নাটকবাজি
ঝগড়া করো না। এ দেখো গছিয়ে দিচ্ছে। হ্যাঁ, এই যে এটা গছিয়ে দিচ্ছে।
নাটক।
গুছিয়ে দিচ্ছি ফোন,
গত মাসে মেয়েরটা জামাইয়েরটা দুটো গেছে, এবার এখন একটা আইফোন, তার আগে ওয়ান প্লাস কটা ক্যামেরা,
ফোন গুছিয়ে দিচ্ছি। দুটো তিনটে ক্যামেরা দেবো,
অনেক দাম, পয়সা নেই, দেবো পয়সা?
145 ইএমআই তো দিয়ে দেবো, তো
বাহ,
ইএমআইটা দিতে হয় না, না তোমার শ্বশুরদের।
দিয়ে দেবো, কোনো অসুবিধা নেই।
94,900 এটার দাম, তাও মনোপুত না, মানে দুটো ক্যামেরা, তিনটে ক্যামেরা না, জানি না চালাতে পারবো কি না। তো এবার ওপেন করবো। বলে মেয়ে পেছনে বলছে না চালাতে পারলে নিয়ে নেবে, এই যে ঢেকে রেখেছি ফোনটা দিয়ে মেয়েকে।
হ্যালো,
তো চলো এটাকে ওপেন করি, ওপেন করে তোমাদের সামনে আসি, তারপরে তোমরা দেখো, কারণ তোমরা জানো আগের ভিডিওটা আমার খুব খারাপ হয়েছে, মানে সাউন্ড যাচ্ছে না, আগে ভিডিও যাচ্ছে পরে সাউন্ড।
ঠিক আছে, একটু পরে দেবো বুঝলে, আমাকে বারবার ফোন করে জ্বালাচ্ছে।
ওয়ান প্লাসের ইয়ে রিপোর্ট খুব খারাপ, এবং জানি না এবার আইফোনটা দেখি কেমন।
এই টাকা মার্কেট করে তোরা ওদের ফোন করি
এই আইফোন তো এটা, হ্যাঁ এটা আইফোন।
হ্যাঁ
তো চলো এটাকে ওপেন করি, ওপেন করে দেখছি। এত মানে আওয়াজ হচ্ছিলো, ওই জন্য সাউন্ডটা একটুখানি বন্ধ রেখেছি, আর খুব ইয়ার্কি আড্ডা হচ্ছিলো, তাই জন্য সাউন্ডটাকে অফ করে দিলাম। ওরা ডিরেকশান দিচ্ছে কীভাবে খুলতে হবে, তা সেইভাবেই খুলছি। তো মেয়ে ক্যামেরাটা করছে, তো দেখো ফোনটা কেমন হলো একটু বলো।
না না, তারপরে
এই দোকান থেকে অনেকবার ফোন কিনেছি, কিন্তু মেয়েকে দিয়ে ওপেন করিয়েছি, কিন্তু আজকের এই ফোনটা আমি ওপেন করলাম, মেয়ে ফোনটা ধরে আছে। তো দেখো এইভাবে ওরা যেভাবে বলছে সেইভাবে ওপেন করছি, আর তোমাদের সামনে অন ক্যামেরায় এই প্রথম বোধহয় ফোন দেখাচ্ছি, কারণ একটা আমার কাছে এটা একটা দামি ফোন, তাই তোমাদের কাছে প্রথম একটা ফোন কিনলাম, মানে আইফোন কিনলাম, আর তোমাদের কাছে একটুখানি তুলে ধরলাম। কেমন হয়েছে অবশ্যই বলো। ওরা যেভাবে আমাকে বললো আমি সেইভাবেই কিন্তু ফোনটাকে ওপেন করলাম আর তোমাদের সামনে নিয়ে আসলাম। অবশেষে বাড়িতে আসলাম, বাড়িতে এসে তোমাদের এটা দেখাবো। এই যে এটা পড়লো হচ্ছে 1,07,000 না 8,000 টাকা, যাই হোক ওই মেয়ে আর মেয়ের বাবা জানে, মনে হয় 1,08,000 টাকা পড়লো। তো এই যে দেখো, তোমাদের দোকানে একবার দেখিয়েছি, এই যে ভীষণ আকাঙ্ক্ষিত একটা জিনিস। সব থেকে বড় কথা হচ্ছে এই যে যে ফোনটায় ভিডিও করছি সেই ফোনটা হচ্ছে ওয়ান প্লাস। এই ওয়ান প্লাসটা ভীষণভাবে ডিস্টার্ব করছিলো। কেমন, এইটা কিন্তু খুব বেশি দিনের ফোন না, তোমরা জানো, যারা আমার ভিডিও দেখো তারা জানো ওয়ান প্লাসটা কিন্তু আমার বেশি দিনের নয়, কিন্তু এত প্রবলেম হচ্ছিলো। কিন্তু তোমরা অনেকেই জানো আমার দুটো চ্যানেল, একটা টিপসের চ্যানেল, টিপসের চ্যানেলের ভিডিও করতেই পারছিলাম না, মানে 2 মিনিট করলে পরেই দেখাচ্ছিলো যে কুল প্লেস। এবার টিপসের ভিডিও তোমরা তো বোঝো, একটু আগুনের কাছে অনেক সময় রান্নার ওখানে দেখাতে হয়, রান্নাঘরে দেখাতে হয়, রান্নাঘরে তো আর এসি থাকে না। তো যাই হোক, ভীষণ ভীষণ মানে একটা ভিডিও করতে আমি ভীষণ অস্থির হয়ে যাচ্ছিলাম, ফোন গরম হয়ে যাচ্ছিলো, প্রচণ্ড পরিমাণে হিট হয়ে যাচ্ছিলো। আমি জানি না এটাই কী হবে, বললো এটাও হিট হবে, কিন্তু এটার হিট হওয়ার সাথে সাথে আবার সঙ্গে সঙ্গে কুলও হয়ে যাবে। তো এই যে আমার ফোন, এই যে দেখো অনেক রাত্রিরে বাড়িতে এসেই ভিডিওটা করছি তোমাদের, এটা অনেক আকাঙ্ক্ষিত জন্য দেখাচ্ছি। সত্যি কথাই ভয় লাগছে, এত দামি একটা ফোন, এইটার দামও একদম কম না, 46 না 47 হাজার টাকা নিয়েছিল, আমার মনে নেই ঠিক, কিন্তু খুব সমস্যা। এই দেখো একটা ফোন কী অবস্থা, এই দেখো, এই যে হাত থেকে পড়ে গিয়ে কোনো স্ক্রিন গার্ড টিন গার্ড লাগাইনি, এই যে হাত থেকে পড়ে গিয়ে এই ফোনটার এই অবস্থা, এটা সুইচ অফ হয়ে গেছে। তো দেখো এই ফোনটাও কিন্তু আমার ভালো ফোন ছিল। এই যে মানে এই 2 মাস ধরে যা ফোন কিনলাম ভাবাই যায় না, দোকানদারও অবাক হয়ে গেছে। যাই হোক, এই ফোনটার সাথে আমাকে একটা স্মার্ট ওয়াচ গিফট দিয়েছে, স্মার্ট ওয়াচ অপশান দিয়েছিল। তা মেয়ে বললো মা স্মার্ট ওয়াচ নাও, সেটাও দুটো আছে তবুও নিলাম। তো কেমন হয়েছে, ঠিক নিলাম কি না এখনও কিচ্ছু জানি না বন্ধুরা, এখনও পর্যন্ত কিচ্ছু জানি না এর ফাংশান। ওই দোকানে যেটুকু বুঝিয়ে দিয়েছে সেটুকু বুঝেছি, তবে এইটুকু বুঝেছি একদম ফিল্টার ছাড়া অরিজিনাল ফেস, কারণ এটার মধ্যে ফিল্টার করা যায় কি না জানি না, পরে দেখব। তা এই যে অনেক দিনের একটা স্বপ্ন পূরণ হলো আজকে, তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। না এটা আদিক্যতা না, এটা আমার একটা অ্যাচিভমেন্ট বলতে পারো। তো এটা আমার হাজব্যান্ড কিনে দিল, অনেক দিনের শখ ছিল অ্যাপেল ফোনের, কিন্তু জানি না এটা ইউজ করতে পারবো কি না, কারণ ওই হাতে নিলেই ভয় লাগছে। তো যেহেতু দুটো চ্যানেল চালাই, দুটো চ্যানেলে ভিডিও হয়, সারাদিনে 4টে ভিডিও হয়, তোমরা দেখো যে আমার মেন চ্যানেলে মানে টুকিটাকিতে 3টে ভিডিও যায়, আর আমার দেবশ্রীর ওয়ার্ল্ডে একটা ভিডিও যায়। সেক্ষেত্রে আমাদের ফোনটাই তো আসল, কারণ আমার ল্যাপটপ আছে, আমি ল্যাপটপ অত সড়গড় না ইউজ করতে পারি না, আমার মনে হয় খুব হেডেক, যারা পারে তারা পারে, তো আমি তো নিজে করি, তাই জন্য এই ফোনটা আজকে নিলাম। আর এটা সত্যি কথাই জীবনে একটা বিরাট অ্যাচিভমেন্ট, স্বপ্ন ছিল, স্বপ্ন পূরণ। সেই জন্যই তোমাদের সঙ্গে আমি কোনোদিন ফোন নিয়ে আপডেট দিই না, ওই জন্য আজকে এই ফোনটা সত্যি কথাই ফোনটা নিলাম। আর এর থেকেও দামি একটা আছে, মানে 3টে ক্যামেরা, তো আমি এটা নিলাম না, কারণ প্রথমত অনেকটা দাম, দ্বিতীয়ত হচ্ছে ওই 3 নম্বর ক্যামেরাটার ফাংশন হয়তো আমি বুঝবো না, বয়স হয়ে গেছে আমার, এটাতেই কাজ চালাতে পারবো। তো কেমন হয়েছে আমার আজকের এই স্বপ্ন পূরণ, কেমন হয়েছে আমার আজকের এই ফোনটা অবশ্যই তোমরা বলো, কিন্তু অবশ্যই জানিও, কারণ তোমরা দেখেছো যে গতকালের যে ভিডিওগুলো গেছে সেই ভিডিওগুলোতে লাস্ট করতে করতে ভিডিও করছি, লিপ মিলছে না, এরকম একটা ভিডিও পুরো ডিলিট করে দিলাম। একটা ভিডিও করেছিলাম, করে দেখছি আগে যাচ্ছে, মানে গরম হয়ে গেছিলো ফোনটা, আগে আমার কথাগুলো চলে যাচ্ছে, পরে আমার লিপ মিলছে না, জঘন্য লাগছে। এরকম অনেক দিন আগে হয়েছিল, আমাকে অনেকে কমেন্ট করে জানিয়েছিল যে দেবশ্রীদি তোমার লিপ কিন্তু মিলছে না, তখনই বুঝেছিলাম যে ফোনটায় প্রবলেম, মানে এই ফোনটায় প্রবলেম শুরু হয়ে গেছে। তো ওই জন্যই আর ফোনটা কেনা। আজকে মানে আজকে তোমাদের রাত্রিবেলা ফোনটা কিনে এনে আপডেট দিচ্ছে। আজকে সারাদিন ভীষণ অসুবিধা হয়েছে এই ফোনটা নিয়ে, ভীষণ, মানে সারাদিন ফোনটায় ডাউনলোড করতে গিয়ে ভীষণ ভীষণ অসুবিধা, ভীষণ ফেস করতে হয়েছে। আর এই ফোন নিয়ে তো পড়ে থাকলে হবে না, ভিডিও নিয়ে বিশেষ করে আমার টিপসের ভিডিওতে ভীষণ অসুবিধা হচ্ছে। আর আমার ওই চ্যানেলটাও তোমাদের সবার ভালোবাসায় প্রায় 21,000 22,000 হতে চলেছে সাবস্ক্রাইবার। তো যার জন্য ভাবলাম না একটা ফোন নিয়েই নিই, তাই শখ যখন ছিল এই ফোনটা। তো চলো কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। তো আজকে এইটুকুই, এই আপডেটটুকুই তোমাদের সামনে দিলাম। আর একটা রিলস দিয়েছি আর ফোনটা তোমাদের দেখালাম, ওই দোকান থেকেই ফোন কিনি, বাপি কমিউনিকেশান। খুব ভালো সম্পর্ক, ছেলেটা ভীষণ ভালো। আমাদের যত ফোন, গত মাসে মেয়ের ফোন কিনেছি সেটাও ওখান থেকে, এ মাসের প্রথম দিকে জামাই ফোন কিনেছি সেটাও ওই দোকান থেকে। তো চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, আমার পাশে থেকো।